কোটা আন্দোলনের সহিংসতা ঘিরে ঢাকায় গ্রেফতার ৪২ এইচএসসি পরীক্ষার্থীকে জামিন দিয়েছে আদালত। সন্ধ্যায় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ৩৭ জনকে এবং সিজিএম আদালত ৫ শিক্ষার্থীকে জামিন দেয়। আইন মন্ত্রণালয় জানিয়েছে, সব মিলে আজ দেশের বিভিন্ন আদালত থেকে ৭৮ এইচএসসি পরীক্ষার্থী জামিন পেয়েছেন।
সম্প্রতি কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। এসব সহিংসতায় জড়িত সন্দেহে যাদের আটক করা হয় তাদের মধ্যে এইচএসসি পরীক্ষার্থীও আছে। শুক্রবার ঢাকার বিভিন্ন স্থানে গ্রেপ্তার হওয়া ৪২ জন এইচএসসি পরীক্ষার্থী জামিন পেয়েছেন। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক রশিদুল আলম তাদের জামিন মঞ্জুর করেন।
এইচএসসি পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য স্পেশালি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এবং উনি রিকোয়েস্ট করে স্পেশালি এই ৪২ জনের লিস্ট দিয়েছেন, যে ৪২ জনকে আজকে জামিন শুনানি করে এবং ওনাদের মুক্তির ব্যবস্থা করা হয়েছে।
তিনি জানান, এসব শিক্ষার্থীর বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় অন্তত ৩৩টি মামলা দায়ের করা হয়।
এখানে আসলে সহিংসতার বিষয়ে মামলাগুলো ছিল, যেহেতু নাশকতার বিষয়ে।
এদিকে শুক্রবার দুই দফা রিমান্ড শুনানি শেষে বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থর জামিন নামঞ্জুর করেছে আদালত। তার আইনজীবী জানিয়েছেন, উচ্চ আদালতে যাবেন তারা। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।